গরুর মগজ খাবেন একদিন আর স্বাদ লেগে থাকবে আজীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মগজ নিয়ে নিয়েছি। আজকে গরুর মগজ পরিষ্কার এবং রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বেশি স্বাদ করে মগজ রান্না করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি মগজটাকে আগেই ভিজিয়ে রাখছিলাম, প্রায় এক দেড় ঘন্টা পানির ভিতর ভিজানো ছিল। এখন আমি মগজের উপর একটা পাতলা চামড়ার মতন থাকে, ওটা টেনে টেনে উঠাবো, আর ওটার সাথেই কিন্তু রগগুলো উঠে আসবে। আপনাকে কিন্তু আলাদা করে আর কিছুই করতে হবে না। দেখি বুঝতে পারতেছেন যে আমি কিভাবে রগগুলো টেনে টেনে বের করতেছি। এই যে দেখুন, খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে রগগুলো বের করে। এই যে আমি বের করে নিছি, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আস্তে রগগুলো বেরিয়ে আসছে। আর মগজটা কিন্তু একদম আস্তে আস্তে একটুকু ভেঙে বা গলে যায়নি। আমি কেটে নেব, আর এটাকে কিন্তু একদম ছোট করে কেটে নেব না, একটু বড় বড় বা একদম বড় না ছোট না, এরকম মিডিয়াম করে কেটে নেব। আমি এটাকে আজকে কষলে বা ডালের মতন করে রান্না করব না। এটাকে আমি আজকে গরুর কলিজা যেভাবে রান্না করে সেম ওভাবে কিন্তু কেটে নিয়েছি। এই যে দেখুন, আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নায়। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিব। একটু লালচে করে ভেজে নিলে কিন্তু এটার খাবারের স্বাদ বেড়ে যাবে। আমি এখানে দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে দিছি, পরিমাণ মতন মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট, জিরা বাটা। এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি পাটায় যেহেতু মশলা বাটছি, ওই পানিটাই কিন্তু আমি দিয়ে দিছি মশলা কষানোর জন্য। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে আর একটু পানি দিয়ে। যত ভালো মশলা কষাবেন তত কিন্তু খেতে মজা হবে। এটা আমার মশলা কষানো হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন তেল ভেসে আসছে কিন্তু। এখন আমি গরুর মগজটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এখন একটু ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দিব। প্রায় দুই মিনিটের মতন রেখে এখন এটাকে আবারও নেড়ে ছেড়ে দিব, কারণ নয়তো নিচে পুড়ে যাবে। মানে ভালো করে একটু কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি এখন দিয়ে দিছি পানি পরিমাণ মতন, বেশি না, অল্প পরিমাণ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি দুই তিন মিনিট পর পর ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে দিছি, কিন্তু নেড়ে দিতে হবে না তো লেগে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট পর আবারও নেড়ে দিলাম। এই যে দেখি বুঝতে পারতেছেন এটা হয়ে আসতেছে কিন্তু আস্তে আস্তে। আর মিডিয়াম টু লো হিটে রান্না করবেন। আমি কিন্তু ঢাকনা দিয়ে আবারও রান্না করে দুই তিন মিনিট রাখছি। তারপরে কাঁচা মরিচ দিয়ে দিছি দুইটা, আর দিয়ে দিছি গরম মশলা গুঁড়া। রান্না কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেটা দেখি বুঝতে পারছেন। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
খেতে তো অসাধারণ হয়েছে, এটার স্বাদ আপনার আজীবন মুখে লেগে থাকবে এইরকম মগজ ভুনা। আর একটু মগজটা আস্তে আস্তে থাকলে মুখের ভিতরে পড়লে কিন্তু খুবই ভালো লাগে। আপনার ওই যে হাত দিয়ে কষলে যেভাবে রান্না করেন গাটটা, ওর থেকে এরকম রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।